বি কিছু থাকে, তখন ইমপিল করব নাকি ট্রান্স করব নাকি মানে এবিএস করব, এই তিনটার মাঝে কনফিউশনে পড়ে যাই।
আচ্ছা, এখন দেখো এইটাকে আমরা এক কাজ করি, বি ভেল এ, বি ভেল এ করলাম, ঠিক আছে না? ধরো হ্যাঁ বি ভেল এ, এটা আমরা কি করলাম, 2 নম্বরের কম করলাম। প্রথমে আমরা কি করলাম, 2 নম্বরে কম করলাম।
কম।
তারপরে আমরা দেখো এবার ডাবল নেগেশন করি 3 নম্বরের, 3 নম্বরের ডিএন করলে কি হবে, negation negation B vel A, 3 নম্বরের ডিএন করলাম। 5 নম্বরে এটাকে যদি ইমপিল করি তখন কি হয়, নেগেশন বি, একটা নেগেশন উঠে গেল, আর ভেলের পরিবর্তে ইমপ্লাইজ এ। তাহলে এইটা 4 নম্বরের ইমপিল। এখন দেখো নেগেশন বি এমপ্লাইজ এ, ডান বাম মিলে যাচ্ছে, ডান বাম মানে কি অনুপূর্বক মিলে যাচ্ছে, তার মানে কি 5 আর 1-এর মধ্যে কি যাচ্ছে, এইচএস যাচ্ছে। নেগেশন বি এমপ্লাইজ বি, 5 not 1 5, negation B পেয়েছে 5 নম্বর থেকে আগে, আর বি পেয়েছে 1 নম্বর থেকে, তাহলে 5 আর 1-এর এইচএস। এবার এইটাকে যদি আমরা কি করি, এটাকে যদি ইমপিল করি তাহলে কি হয়, নেগেশন আর একটা অতিরিক্ত নেগেশন আসবে,
আর একটা নেগেশন আসবে,
স্যার এখানে একটা নেগেশন আছে, আরেকটা নেগেশন আসবে।
হ্যাঁ, আর এমপ্লাইজ এর পরিবর্তে ভেল বি। তাহলে 6 নম্বরে কি করলাম, 6 নম্বরে আমরা ইমপিল করলাম।
সিম্পল।
এবার 8 নম্বরে আমরা, 8 নম্বরে যেটা এখানে ডাবল নেগেশন, ডিএন করলে কি হবে, ডাবল নেগেশন উঠে যাবে।
ডিএন করতে হবে। ডিএন করলে বি ভেল বি।
7 নম্বরে আমরা কি করলাম, ডিএন করলাম। 9 নম্বরে এটাকে টটোলজি বি, টটোলজি করে বি,
বি হয়ে যাবে।
বি পেলাম।
টটোলজি। 8 নম্বরের এখন অঙ্কটা একটু ঘোরাই দিতে পারে, এখানে দেখা যাচ্ছে তোমাকে দিল হচ্ছে C implies B, C implies B, তখন তোমাকে জাস্ট
স্যার ওখানে সি সি অ্যাড করতে হবে।
এখানে নেগেশন সি অ্যাড করতে হবে, বি ভেল নেগেশন সি অ্যাড করতে হবে।
হ্যাঁ, তারপরে
9 নম্বরে অ্যাড মানে সি মানে এম,
এবার স্যার কম করে ইমপিল করতে হবে।
তারপর কম করব,
হ্যাঁ ওয়াই দিতে পারে, যা দেয় এম দিতে পারে, তো সেটা নেগেশন অ্যাড করলাম।
কম
এবার এটাকে কম করে নেগেশন সি,
এবার কম করতে হবে, করে ইমপিল।
কম করে ইমপিল করলে হয়ে যাবে।
এইবার 12 নম্বরে ইম্পেল করলে সি এমপ্লাইজ বি।
ইমপ্লাইজ বি।
মানে অঙ্ক যদি একটু ঘুরিয়ে দেয়, হ্যাঁ, তো ঘোরালে তোমাদের ভয় কিছু না।
আমার মনে হয় তোমরা সবাই এই অঙ্কটা বুঝতে পেরেছো, আর সমস্যা নেই, সমস্যা থাকার কথাও না। আচ্ছা, এই মৌ, এই অঙ্কটা এখন তুমি তো বুঝেছো, এই অঙ্কটা তুলে না দেখে এখন নিজে করে আবার আমাকে পাঠাবে।
হ্যাঁ স্যার। আচ্ছা স্যার।
এখনই পাঠাবো।